মানসিক সমস্যা নিয়ে আমি আপনি প্রতিদিন কম বেশি ভুক্তভোগী। এই সমস্যাকে গুরুত্ব না দেওয়া আমাদের জীবনের মারাত্মক ভুল। ভুল কাজ প্রতিনিয়ত করলে সেটি অভ্যাসে পরিণত হয়। যখন আমরা অভ্যাসকে আত্মস্থ করে ফেলি, ঠিক তখনই আমরা নিজেদের মানসিক রোগী বলে ভাবতে থাকি। তাই দেরি না করে আজ থেকেই আমাদের মানসিক সমস্যার ব্যাপারে সচেতন হওয়া উচিত। মানসিক স্বাস্থ্য কি? মন আর মানসিক স্বাস্থ্য কথা দুটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। মন হলো আমাদের অভ্যন্তরীণ আচরণ ও আবেগের মেলবন্ধন। মানসিক স্বাস্থ্য হচ্ছে ব্যক্তির অভ্যন্তরীণ চিন্তাধারা, ভাব, আবেগ ও বুদ্ধির সমন্বয়ে গঠিত স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝায়? আমাদের মন, ব্যবহার, সামাজিক সুস্থতা, আবেগপূর্ণ এই দিকগুলোই হলো মানসিক স্বাস্থ্য, যা কিনা আমাদের জ্ঞান, উপলব্ধি এবং আচরণকে প্রভাবিত করে। যেমন আমরা কি চিন্তা করি বা কিভাবে দৈনন্দিন জীবনে সবার সাথে ব্যবহার করি। একজন মানসিকভাবে সুস্থ মানুষ সবসময় নিজের সম্পর্কে ভালো চিন্তাভাবনা করে। কোনো অবস্থাতেই তিনি রাগ, ভয়, আবেগ, হিংসা, অপরাধবোধ বা উদ্বেগের মধ্যে পড়েন না। গবেষণায় দেখা গেছে, যারা নিয়ম মেনে খাওয়া, ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা এই অভ্যাসগুলো মানেন, তারা মানসিক ও শারীরিক দিক থেকে সুস্থ থাকে। শিক্ষাঙ্গনে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব বলতে শুধু মনের আনন্দ নয়, বরং শিক্ষাদানের সাথে মানুষকে সম্মান বা গুরুত্ব দেওয়া, ভালো মানুষ হওয়া, সহমর্মিতা, সততা, শৃঙ্খলাবোধ, দেশপ্রেম, সাহসিকতা ও মহানুভবতার সুফল ইত্যাদি জ্ঞানদান করাও বোঝায়। যে সকল বিষয়ের উপর মানসিক স্বাস্থ্য নির্ভর করে: ব্যক্তির পারিবারিক অবস্থা, ব্যক্তির অর্থনৈতিক অবস্থা, ব্যক্তির দায়িত্ব ও কর্তব্যের পরিধি, ব্যক্তির পারিপার্শ্বিক অবস্থা, বন্ধু বান্ধবের সাহচর্য, সামাজিক অবস্থান, মত প্রকাশের স্বাধীনতা, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম এবং ঘুম, চিত্ত বিনোদনের সুযোগ, এইগুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানসিক স্বাস্থ্যের গুরুত্ব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে স্বাস্থ্য হলো ব্যক্তির শারীরিক, মানসিক, সামাজিক এই তিন অবস্থার মেলবন্ধন। তাই আমরা বলতে পারি, শুধুমাত্র ব্যক্তির শারীরিক ও সামাজিক অবস্থা কখনোই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে না, বরং তাকে অবশ্যই মানসিকভাবেও সুস্থ হতেই হবে। এবার তাহলে দেখা যাক মানসিক স্বাস্থ্য আমাদের দৈনন্দিন জীবনে কি পরিমাণ গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার। কার্যদক্ষতা বৃদ্ধি। মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা স্বাভাবিক কাজকর্ম অনেক বেশি এবং সৃজনশীলতার বিকাশ ঘটাতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে মানসিকভাবে অসুস্থ ব্যক্তি বিভিন্ন ধরনের কঠিন ও জটিল রোগে ভোগে। তুলনায় মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা অনেকাংশেই এ সকল মারণব্যাধি থেকে মুক্ত। গবেষণায় এটিও প্রমাণিত যে মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা রোগ প্রতিরোধের ক্ষমতা মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের তুলনায় অনেকাংশেই ভালো। মারণব্যাধি প্রতিরোধে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব। বিভিন্ন মানসিক রোগ যেমন সিজোফ্রেনিয়া, অল্প সময় মানসিক ব্যাধি, ভুলে যাওয়া রোগ, শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডার, ডায়াবেটিস সহ হৃদরোগ মানসিক অবহেলার জন্য হয়ে থাকে। সুতরাং মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিতেই হবে। সুস্বাস্থ্যের ওপর মানসিক স্বাস্থ্যের প্রভাব। সুস্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য বিষয় দুটি একে অপরের পরিপূরক। মানসিক স্বাস্থ্য ছাড়া কখনোই আমরা স্বাস্থ্য ভাবতে পারি না। বিষণ্ণতা, দুশ্চিন্তা, আবেগের বশবর্তী হওয়া ইত্যাদি মানসিক ভারসাম্যহীনতা নিয়ে আমরা কখনোই একটি সুস্বাস্থ্য গঠন করতে পারি না। তাই সুস্বাস্থ্য গঠনে মানসিক স্বাস্থ্যের সুস্থতা অনস্বীকার্য। ব্যক্তি ও সমাজ জীবনে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব। মানসিক চাপ সবসময় একজন মানুষকে দুশ্চিন্তা, অনিদ্রা, অনাহার ইত্যাদিতে ভোগায়, যা ওই ব্যক্তির সামাজিক, পারিবারিক জীবনে অত্যন্ত খারাপ প্রভাব বিস্তার করে। ব্যক্তি জীবনে একজন মানসিক দুশ্চিন্তায় জর্জরিত ব্যক্তির থেকে তুলনায় মানসিকভাবে সুস্থ ব্যক্তি অনেক বেশি সার্থক এবং সবার কাছে প্রিয়। মানসিক অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার পথ। মনের ইচ্ছার বাইরে খারাপ কোনো কিছু ঘটলে বা ঘটতে থাকলে মূলত আমরা মানসিক সমস্যায় ভুগি। যে কেউ এই পরিস্থিতিতে পড়তে পারেন। তাই সঠিক কৌশলে মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারলেই জীবন কত মধুর ও সুন্দর হয়। যখনই মানসিক অস্থিরতায় ভুগবেন তখন সব রকম খারাপ চিন্তা করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। পক্ষান্তরে ভালো কিছু চিন্তা করুন বা এমন কিছু ভাবুন যা আপনাকে মানসিক শান্তি দেবে। দেখবেন মানসিক অস্থিরতা এক নিমেষেই আপনার মন থেকে দূরে সরে যাবে। যখনই বুঝবেন আপনার মানসিক অস্থিরতা হচ্ছে, প্রথম কাজটাই হবে চট করে বাইরে চলে যাওয়া। একটু বেরিয়ে আসুন, আপনার মনের অস্থিরতা অনেকটাই কমে যাবে। যে কোনো কিছু থেকে মুক্তি পেতে ঘুমের তুলনা নেই। একবার যদি একটা লম্বা ঘুম দিতে পারেন তাহলে দেখবেন অস্থিরতা আর ভোগাচ্ছে না। নিজের ভালো লাগার কাজগুলো করতে পারেন, যেমন গান শোনা, ছবি আঁকা, প্রিয় মানুষের সাথে কথা বলা। এক কথায় আপনার যা ভালো লাগে তাই করুন। দেখবেন কখন যে অস্থিরতা স্থিরতায় পরিণত হয়েছে বুঝতেও পারেননি।
মানসিক অস্থিরতায় এক গ্লাস ঠান্ডা জল খান, দেখুন অদ্ভুত মানসিক শান্তি ও শারীরিক সুখ পাবেন। অনেক সময় শারীরিক দুর্বলতা থেকেও মানসিক অস্থিরতা দেখা দেয়, তাই আপনি ব্যায়াম করতে পারেন বা মেডিটেশনও করতে পারেন। খাবারের রুটিনে খেয়াল রাখুন এবং পুষ্টিকর খাবার যোগ করুন। অস্থিরতা দেখা দিলে প্রথমেই ব্রিদিং রিল্যাক্সেশন করুন। নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন, বুক ভরে ভেতরের সব খালি জায়গা বাতাসে ভরে ফেলুন। দমটা অল্পক্ষণ আটকে রাখুন, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এভাবে পরপর তিনবার করুন। মনের অস্থিরতা কমাতে ফেলে আসা জীবনের কিছু ভালো স্মৃতি মনে করুন, অর্থাৎ আপনার অতীতের সুসময় নিয়ে ভাবুন। দেখবেন মনের অজান্তে ঠোঁটের কোণে কখন হাসি চলে আসবে। উল্টো দিক থেকে সংখ্যা গুনুন, যেমন 100, 99, 98, 97। ব্যক্তিগতভাবে আমি এই পদ্ধতিটি অনুসরণ করি এবং এক নিঃশ্বাসে গোনা সম্পন্নও করতে পারি। এটি সত্যি অভাবনীয় ফল পাওয়া যায়। অনেক সময় যে কারণে অস্থিরতা হয়েছে সেই বিষয়টি কারোর সাথে শেয়ার করলে অস্থিরতা কমে যায়। তাই যাকে আপনি ভরসা করেন তার সঙ্গে বিষয়টি আলোচনা করুন, দেখবেন ভালো লাগবে। অস্বাস্থ্যকর খাবার আমাদের বিষণ্ণতার জন্য মারাত্মকভাবে দায়ী। Vitamin B12, omega-3, fatty acid সমৃদ্ধ খাবার আমাদের মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণকারী হরমোনগুলোকে চাঙ্গা রাখতেও সাহায্য করে। এছাড়া তাজা ফলমূল ও শাকসবজি এটা একটা বড় ভূমিকা রাখে। চা বা কফি খান প্রতিদিন। সামান্য ক্যাফেইন গ্রহণ করলে মানসিক ক্রিয়াকলাপ ভালো থাকে। সবাই ভালো থাকুন এবং সুস্থ ও উন্নততর জীবন উপভোগ করুন। ধন্যবাদ।